আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভীন। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি উসমানীর একশো ছয়তম জন্মবার্ষিকী আজ। উনিশশো আঠারো সালের এই দিনে তিনি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি সিলেটের বালাগঞ্জে। মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল এম আতাউল গনি উসমানী। উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের যোগদানের পর তিনি সত্তরের নির্বাচনে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, বিশ্বনাথ এলাকা থেকে আওয়ামী লীগের হয়ে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। মুক্তিযুদ্ধ শুরু হলে জেনারেল উসমানী সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল গঠিত মুজিবনগর সরকার এম এ জি উসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি করেন। দিবসটি উপলক্ষে উসমানী জাদুঘর, বঙ্গবীর উসমানী স্মৃতি সংসদ, মুক্তিযুদ্ধ পাঠাগার, বঙ্গবীর উসমানী জন্ম ও মৃত্যুবার্ষিকী উদযাপন পরিষদ বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে খাতমে কোরআন ও মিলাদ মাহফিল এবং কবর জিয়ারত ও দোয়া মাহফিল। সব ধরনের জ্বালানি তেলের দাম কমিয়েছে সরকার। কেরোসিন ও ডিজেলের দাম লিটারে এক টাকা পঁচিশ পয়সা, পেট্রোল ও অকটেনের দাম লিটারে ছয় টাকা কমেছে। গতকাল মধ্যরাত থেকে নতুন দাম কার্যকর হয় বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে একশো পাঁচ টাকা পঁচিশ পয়সা, অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা এবং পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত তিরিশে জুন জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা পহেলা জুলাই থেকে কার্যকর হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। দেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলা সহ বিক্ষিপ্তভাবে আরো কয়েকটি এলাকায় বন্যা কবলিত মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদেরকে পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে বিএনপি তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সীমিত পরিসরে পালন করছে। বিএনপির এবারের প্রতিষ্ঠা বার্ষিকীর খরচের অর্থ বন্যার্তদের জন্য গঠিত ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে। এ বিষয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেন, বন্যার কারণে প্রতিষ্ঠা বার্ষিকীর ছয় দিনের কর্মসূচি কমিয়ে শুধুমাত্র আজ প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করা হবে। সিলেটের শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালকে প্রস্তুত করা হয়েছে এমপক্সে আক্রান্ত রোগীদের জন্য। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশনায় এই প্রস্তুতি নেওয়া হয়েছে। হাসপাতালের আবাসিক স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, এমপক্সে আক্রান্ত রোগী বা সন্দেহভাজন রোগীদের চিকিৎসার জন্য হাসপাতালের একটি ওয়ার্ড প্রস্তুত করা হয়েছে। এই ওয়ার্ডে দশটি শয্যা এবং দুটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আইসিইউ ও একটি কেবিন প্রস্তুত করা হয়েছে। ডাক্তার মিজানুর রহমান আরও জানান, এমপক্সের বিষয়ে চিকিৎসকদের তথ্যানুসন্ধান ও স্টাডির নির্দেশনা দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO mpox নিয়ে বিশ্বজুড়ে জরুরি অবস্থা জারি করেছে। মৌলভীবাজারের দুটি পৌরসভা সহ পাঁচটি উপজেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জুড়ি নদীর পানি কমছে ধীর গতিতে। এই নদীর পানি এখনো বিপদসীমার একশো ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে প্রধান দুটি হাওর কাউয়াদিঘি ও হাকালুকির পানি আবারও বৃদ্ধি পেয়েছে। তবে পৌরসভার চারটি ওয়ার্ডের পানি কমেছে। এসব এলাকার আড়াই লক্ষাধিক লোক এখনো পানিবন্দী। উপজেলা সদরের সাথে প্রত্যন্ত অঞ্চলে সড়ক যোগাযোগ এখনো বিচ্ছিন্ন রয়েছে। জেলা প্রশাসন জানায়, দুটি পৌরসভার সাতটি ওয়ার্ড সহ পাঁচটি উপজেলার প্লাবিত গ্রামের সংখ্যা তিনশো ছিয়াশিটি। এখন পর্যন্ত এসব এলাকার প্রায় আড়াই লাখ লোক বন্যার পানিতে আক্রান্ত। চলমান বিরাশিটি আশ্রয় কেন্দ্রে আশ্রিত লোক সংখ্যা প্রায় সাড়ে সাত হাজার জন। বন্যা আক্রান্ত এলাকায় সেনাবাহিনীর সহযোগিতায় সরকারি বেসরকারি উদ্যোগে পানিবন্দী লোকজনকে উদ্ধার ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে পনেরোটি অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের মধ্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। জেলা সিভিল সার্জন কার্যালয় জানায়, বন্যা উপদ্রুত এলাকাগুলোতে ডায়রিয়া, আমাশয়, সর্দি, কাশি, জ্বর ও চর্মরোগের ব্যাপক প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় দেড় হাজার। চুয়াত্তরটি মেডিকেল টিমের মাধ্যমে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, জুড়ি নদী ব্যতীত সবকটি নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাহাড়ি ঢলের কারণে হাওরগুলোর পানি গতরাত থেকে আবারও বাড়ছে। বোর্ড আরও জানায়, সার্বিক অবস্থা পর্যালোচনায় মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি দীর্ঘায়িত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে হবিগঞ্জে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পানিতে ভেসে গেছে প্রায় সাত হাজার হেক্টর রূপা আমন ও দেড় হাজার মৎস্য খামার। পাশাপাশি গবাদি পশু, হাঁস মোরগ, ব্রিজ রাস্তা ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সব মিলিয়ে জেলায় এবছর বন্যায় ক্ষতি হয়েছে সত্তর কোটি টাকা। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়েন জেলার সাতটি উপজেলার পঁয়ষট্টি হাজার মানুষ। সংশ্লিষ্ট অধিদপ্তরের দেওয়া তথ্য মতে জেলায় মৎস্য খামার ও রূপা আমনের ক্ষতি হয়েছে প্রায় বিশ কোটি। গবাদি পশু ও হাঁস মোরগ বন্যা কবলিত হয়ে ক্ষতি হয়েছে সাড়ে বত্রিশ কোটি। রাস্তা ও ব্রিজ ভেঙে ক্ষতি হয়েছে ষোলো কোটি টাকার। সব মিলিয়ে জেলায় এবারে বন্যায় সত্তর কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাগলা বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের লক্ষ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের নিয়ে অভিযান পরিচালনা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল পাগলা বাজারে বিভিন্ন দোকান তদারকি করে তিন প্রতিষ্ঠানকে মোট এগারো হাজার টাকা জরিমানা করা হয়। সুনামগঞ্জ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা হয়।
সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছয়টা এগারো মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকাল চারটা তিরিশ মিনিটে। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ বেতার সিলেট। যে।